আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক ভাইয়েরা আছেন স্ত্রী বশ করতে চান, তো আজকে এই নকশে সুলেমানি কিতাব থেকে আপনাদেরকে একটা বিদ্যা দিচ্ছি। তো এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা। এই বিদ্যার মাধ্যম দিয়ে যদি আপনারা কাজ করেন, যে কোনো স্ত্রী আপনার বাধ্যগত থাকবে। শুধুমাত্র এখানে আপনারা আল্লাহর রহমতে এই বিদ্যাটা যদি ব্যবহার করেন, পৃথিবীর যে প্রান্ত থেকে ব্যবহার করেন না কেন, আপনার স্ত্রী আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। স্ত্রী পরকীয়া করে বা স্ত্রী আপনার কথা শুনে না, স্বামী স্ত্রী অমিল, তো বিভিন্ন সমস্যা সংসারে হতেই পারে সংসার জীবনে। তো এখানে আমি ডাইরেক্ট কিতাব থেকে নিয়ম দিতেছি, কিতাব থেকে বিদ্যাটা বিস্তারিত আপনাদেরকে আমি জানাই দিতেছি। তো এটা কিভাবে করবেন, কোন সময় করবেন, এখানে নিয়ম দেওয়া আছে। এছাড়াও যে আমিলিয়াত যে কাজ করবে তারও বেশ কিছু বেশ কিছু নিয়ম থাকে। তো বিস্তারিত নিয়ম সহকারে আপনাদেরকে আমি জানাই দেবো। তো প্রথমত খেয়াল করেন, এইখানে যে আয়াতটা আছে এটাকে ভালো করে আপনাকে লিখে নিতে হবে। তো এটাকে কোথায় লিখবেন, কোন সময় লিখবেন, এটা আমি বিস্তারিত বলে দিতেছি। তো এটাকে লেখার মতো সর্বোত্তম উপায় হচ্ছে, এটা একটা রুহানি বিদ্যা, এটা জুম্মার নামাজ বাদ এই নকশাটাকে, এই আয়াতটাকে আপনাকে লিখতে হবে। আর এটা লিখতে হবে আপনাকে একটা মুরগির ডিমের উপর। তো একটা মুরগির ডিমের উপর অবশ্যই এটাকে লিখবেন। সাদা মুরগি সাদা মুরগি হোক বা লাল হোক, যে কোনো মুরগির ডিমের উপরে এটাকে লিখবেন। তো লিখে গরম, দেখেন এখানে লেখা আছে, মুরগির ডিমের উপর লিখিয়া গরম ছাইয়ের ভেতরে রাখিয়া দিবে, যেন ডিমটি পুড়িয়া না যায়। আল্লাহর রহমতে অবাধ্য স্ত্রী বাধ্যগত হইবে। আর প্রথম ফালানোর জায়গায় স্বামীর নাম ও ও স্বামীর পিতার নাম, আর ফালান বিনতে ফালানের স্থানে দ্বিতীয় স্ত্রীর নাম এবং কি তাহার মাতার নাম লিখিত হইবে। তো এখানে খেয়াল করেন যে এই যে এখানে যে প্রথম ফালানটা আছে, তো এই প্রথম ফালানের জায়গায় লিখতে হবে কার নাম, ছেলের নাম, হ্যাঁ, এবং কি দ্বিতীয় ফালানের জায়গায় লিখতে হবে ছেলের পিতার নাম লিখতে হবে, এবং যেখানে ফালান বিনতে, এই যে বিনতের জায়গায় এইখানে লিখতে হবে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম। তো বিশেষ করে এটাকে ডিমের উপর লিখে এই ডিমটাকে গরম ছাইয়ের ভিতরে রাখতে হবে, যাতে করে ডিমটা পুড়ে না যায়, এমন অবস্থায় রাখতে হবে। তো এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা। আমি বেশ কয়েকটা কাজ করছি এবং এটার ফলাফল আসছে। যারা যাদের স্ত্রী একদম কথা শুনে না, অনেক ধরনের তদবির ব্যবহার করছেন, শরীর বন্ধ হোক বা যেই হোক, আপনি শুধু এই কাজটা করেন না কেন, আপনার স্ত্রী যদি বিদেশেও থাকে, আপনাকে রেখে বাপের বাড়ি চলেও যায় থাকে, সেক্ষেত্রে সে আপনার বাধ্যগত হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমি বেশ কয়েকবার ব্যবহার করেছি। তবে এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশ কিছু নিয়ম মানতে হবে। যেমন যে আমেলিয়াত কাজ করে বা যে আলেমে এই কাজটা করবেন বা যে ব্যক্তি সাধারণ ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন কাজ করবেন, শুধুমাত্র আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজটা করবেন, বিদ্যাটা যেহেতু আমি দিতেছি। এবং দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে, কাজটা করার সময় অবশ্যই আপনাকে মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখতে হবে এবং কাজটা করার পূর্বে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরের মধ্যে ফুঁ দিয়ে তারপরে কাজটা আপনাকে শুরু করে নিতে হবে। তো এইভাবে যদি কাজটা করতে পারেন তবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কাজটা কিন্তু অবশ্যই শুক্রবার দিন করবেন, এটা আপনার সব থেকে বেশি ভালো ফলাফল দেবে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।